কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উচ্চ মূল্যের ফসল পটলের বাণিজ্যিক আবাদ।
পটল বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জনপ্রিয় সবজি। গ্রীষ্ম ও বর্ষাকালে যখন অন্য সবজির অভাব দেখা দেয়, তখন পটল অন্যতম গুরুত্বপূর্ণ সবজি হিসেবে সে অভাব পূরণ করে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, বগুড়া, পাবনা, কুষ্টিয়া, যশোর, ফরিদপুর ও খুলনা জেলায় প্রচুর পটল উৎপন্ন হয়। অন্যান্য জেলাতেও চাষ হয়ে থাকে। প্রতি ১০০ গ্রাম খাদ্য উপযোগী পটলে রয়েছে খাদ্যশক্তি ১৯ কিলো ক্যালোরি, আমিষ ১.৮৯ গ্রাম, ক্যালসিয়াম ২৮১ মিলিগ্রাম এবং শর্করা ৩.৫২ গ্রাম। এছাড়াও রয়েছে লৌহ, ক্যারোটিন এবং ভিটামিন B2। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পটলের বিভিন্ন জাত চাষ হতে দেখা যায়। কোনো পটল লম্বা ও চিকন, কোনো পটল খাটো ও মোটা, আবার কোনো পটল গাঢ় সবুজ হয়ে থাকে। ডোরাকাটা ও ডোরা কাটাবিহীন পুরু ত্বক থেকে হালকা ত্বকের পটলও দেখা যায়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট পটলের দুটি জাত উদ্ভাবন করেছে। জাত দুটো হলো বাড়ি পটল ১ ও বাড়ি পটল ২। এ জাত দুটি রোগবালাই সহনশীল বিধায় জৈব পদ্ধতিতে চাষ করা উপযুক্ত। নিরাপদ পদ্ধতিতে পটল চাষ বেশ লাভজনক। এই পদ্ধতিতে চাষ পরিবেশ সম্মত এবং স্বাস্থ্যসম্মত। পটল চাষ লাভজনক বিধায় মানিকগঞ্জ জেলাধীন সিঙ্গার উপজেলার পূর্ব বারান্দাইল গ্রামের কৃষক ফয়জুদ্দিন তার ৪০% জমিতে বাণিজ্যিকভাবে পটল চাষ করছেন। উপজেলা কৃষি কর্মকর্তা তত্ত্বাবধানে তিনি উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শে পটল চাষ করছেন।
পটল কেমন হয়েছে এবার?
পটল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু আমরা নতুন লাগাইছি এই বছর তো, মানে গাছ তেমন আর কি ই হয়ে সারে না, ইনশাল্লাহ হবে ভালোই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কতটুকু আপনার পটল?
আমার পটল 1 বিঘার উপরে আছে, 3 বিঘা লাগাইছিলাম, মানে 2 বিঘা আর কি নষ্ট হয়ে গেছে, ওটা ভাঙ্গে মানে এখন আবার পিঁয়াজ ক্ষেত করুম, মুড়ি কাটা পিঁয়াজ লাগাম।
হুম হুম
আর আপনার শসা লাগাইছি এক বিঘা, হ্যাঁ 10 বিঘা মাটি আর কি আমি তরকারি ক্ষেত করি, আর 1.5 বিঘা মাটি ধান ক্ষেত করি।
হুম
আমার আর কি বছর কর খরচ, 2 সিজন করি, রোয়া করি আর আপনি রিরি করি, তাতে আমার আর কি বছর যায়।
হুম।
আর 10 বিঘা মাটি করি আর কি, কামলা টামলা নিয়ে করি, বাস আলহামদুলিল্লাহ খাইয়ে নিয়ে আল্লাহ খুব শান্তিতে রাখছে।
চাউল কিনতে হয় না,
না চাউলও কিনতে হয় না, এমনি সংসার না কোনোটাই কিনতে হয় না।
শাকসবজি কিনা লাগে না।
সংসারের টাকা আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে নিয়ে পোলা ছেলে মেয়েদের লেখাপড়া করাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি। প্রথমে তো আপনার এই মিষ্টি কুমড়া লাগাইছিলাম, ওই মিষ্টি কুমড়ার পরে আপনার এই যে পরে পটল লাগাইছি, তারপর কামলা টামলা নিয়ে সাফ সুফ করে দিছি, ঘাস টাস সব কিছু মেরে ফেলাইছি।
হ্যাঁ। হুম হুম
এখন আল্লাহর রহমতে পটল ক্ষেত আছে। আমি 1 বিঘা মাটি পেঁপে লাগাম, আমার এটার পরামর্শ দিবেন কত গাছটি সার লাগবো এবং কি ওষুধ লাগবো, মানে ওইটার ভিতরে দিয়ে হেরে পেঁপে লাগাম আমি, এই যে এই জমিটাই লাগাম
হুম হুম। ঠিক আছে, আপনার ওনাদের যাবেন ওনার।
আর কি। যে কোনো জিনিস করে আর কি আপনাকে পরামর্শ নিয়ে করুন, যিনি আমার ফসল যিনি আর কি ভালো।
ঠিক আছে।
প্রযুক্তি ব্যবহারের ফলে উৎপাদন খরচ কমে গেছে, পক্ষান্তরে ফলন বেশি হচ্ছে। লাগানোর 40 থেকে 45 দিন পর ফল আসতে শুরু করে। বর্তমানে 30 টাকা কেজি দরে এলাকায় পটল বিক্রি হচ্ছে। বছরে প্রায় 10 মাস পটল হারভেস্ট করা যায়। বিঘা প্রতি 30 থেকে 35 হাজার টাকা ব্যয় করে বছরে 70 থেকে 80 হাজার টাকা পটল বিক্রি করা সম্ভব।
এক্ষেত্রে কোনো চাষ টাস কোনো কিছুই দেয়নি।
আচ্ছা, কোন চাষ দেয় নাই।
ওই মিষ্টি কুমড়া লাগাইছিলাম, মিষ্টি কুমড়ার তল দিয়ে পটলের ই লাগাইছি।
আচ্ছা, কাটিং লাগানোর পরে পটল গাছ যখন একটু বড় হয়েছে তখন জাংলা দিছেন নাকি? জাংলা কি আগেই ছিল?
জাংলা লাগাইছিল, মিষ্টি কুমড়া গাছ তখন কাইটে দিছি, ওই পটল গাছ জাংলায় উঠাই দিছি।
মিষ্টি কুমড়ার জাংলা। হ্যাঁ হ্যাঁ। তার মানে একই খরচে আপনার দুইটা ই হচ্ছে। মিষ্টি কুমড়া কেমন হয়েছিল এবার?
ভালোই।
পটল ছাড়াও অন্য সবজি ফসল উৎপাদনে এই কৃষকের সফলতা দেখে এলাকার অন্য অন্য কৃষক ভাইয়েরাও সবজি চাষে আগ্রহী হয়ে উঠেছেন। বেলে দোআঁশ বা দোআঁশ মাটি পটল চাষের জন্য উপযুক্ত। উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে বেশি তাপমাত্রা ও সূর্যালোকে পটল ভালো হয়। অক্টোবর থেকে নভেম্বর বা ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পটল রোপণের উপযুক্ত সময়। সাধারণত পটলের শাখা কলম লাগিয়ে গাছ উৎপাদন করা হয়। বেড তৈরি করে কলম লাগালে ভালো হয়। এক বেড থেকে অন্য বেডের মাঝে 75 সেন্টিমিটার নালা রাখতে হয়। বেডে মাদা থেকে মাদার দূরত্ব 1 থেকে 1.5 মিটার হলে ভালো হয়। মাদায় 1 কেজি গোবর সার, 250 গ্রাম খোল, 100 গ্রাম ইউরিয়া, 150 গ্রাম টিএসপি, 130 গ্রাম এমওপি, 20 গ্রাম বোরন এবং 150 গ্রাম জিপসাম সার দিতে হয়। ফল সংগ্রহের পর প্রতি মাসে 18 কেজি ইউরিয়া, 25 কেজি টিএসপি এবং ১৪ কেজি এমওপি সার উপরি প্রয়োগ করতে হয়। সেপ্টেম্বর অক্টোবর মাসে ফুল ধরা কমে গেলে মাদাপ্রতি ৫০০ গ্রাম গোবর, ৭০ গ্রাম ইউরিয়া, ৯০ গ্রাম টিএসপি ও ১০০ গ্রাম এমওপি দিলে ফলন অনেক বেড়ে যায়।
70% জমিতেই সাধারণত সবজি চাষ হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ হয়, যেমন পটল, সিম, আলু, বেগুন, ঝিঙ্গা, ধুন্দুল, চাল কুমড়া, বিভিন্ন পেঁপে হয়। তো আজকে আমরা যে পটলের জমিতে আসছি, এখানে কৃষক আব্দুর রাজ্জাক, ফয়েজ উদ্দিন আছে। তারা দুজনে পটল চাষি। এবছর তারা প্রায় ১ বিঘা করে দুজনে পটল চাষ করেছে। তাদেরকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের উপজেলা কৃষি অফিসের মাধ্যমে বিভিন্ন পরামর্শ ও সাহায্য সহযোগিতা করে থাকি। আর এখানে কৃষক যে রাজ্জাক আছে, সে এবছর পটলে তা করবে বলে সে আমাদের কাছে আসে এবং আমরা তাকে পটলের যে কাটিং, এখানে দুই ধরনের কাটিং দিতে হয়। সাধারণত একটি হলো পুরুষ আর একটা মহিলা, মেল এবং ফিমেল, দুটা কাটিং আপনি রাখতে হয়। পুরুষ এবং মহিলা, এই যে দুইটা কাটিং মিক্সার করে এটা রোপণ করতে হয়। ফলের মাছি পোকা দমন করার জন্য আমরা সাধারণত ওই যে কিউফেরো লিউর যেটা বয়মে, সেই লিউরটা আমরা প্রতি ৩ শতাংশে একটি করে লিউর দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি। আর সাধারণত ওই যে সাদা মাছি জন্য আমরা তুন্দ্রা, সেটা ১ লিটার পানিতে হাফ গ্রাম পরিমাণে স্প্রে করার জন্য পরামর্শ দিই। আমরা সাধারণত দেখতে পারি যে ওই যে ফলটা যখন ছোট থাকে তখন এটা ওই যে হলুদ হয়ে শুকিয়ে লাল হয়ে যেটা পচে যায় আর কি। তো সেটা। আর একটা আছে ডাউনি মিলডিউ, এটা ওই পাতার ভিতরে সাদা সাদা ফাঙ্গাস এর মতো পড়ে যেটা, এটা এই ধরনের ফল পচার জন্য আমরা সাধারণত বিলটক্স যে অটো কোম্পানির, সেটা আমরা স্প্রে করার জন্য সাধারণত ১ লিটার পানিতে ৩ গ্রাম এরকম পরিমাণে আমরা স্প্রে করার জন্য কৃষকদের পরামর্শ দিয়ে থাকি।
পটল গাছ মাচায় উঠিয়ে দিতে হয়। মোট গাছের অন্তত ১০% পুরুষ গাছ খেতে ছড়িয়ে থাকা দরকার। হাত পরাগায়ন করলে ফলন বেশি পাওয়া যায়। পুরনো গাছ ছেঁটে রেখে দিলে পরের মৌসুমে গোড়া থেকে নতুন গাছ উৎপন্ন হয় এবং যা পরিচর্যা করে পটল উৎপাদন করা যায়। ফুল ফোটার ১০ থেকে ১২ দিনের মধ্যে পটল সংগ্রহের উপযোগী হয়। সপ্তাহে অন্তত একবার পটল সংগ্রহ করা যায়। জাত ভেদে শতক প্রতি ১১০ থেকে ১১৫ কেজি পটল উৎপন্ন হয়। পটল জলাবদ্ধতা সহ্য করতে পারে না, সেজন্য অতিরিক্ত বৃষ্টি হলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হয়।
বর্তমান সময়ে পটল একটি জনপ্রিয় এবং লাভজনক সবজি। আমার সিঙ্গাইরে ৬০ হেক্টর জমিতে পটল চাষ হয়।
আমরা কৃষক ভাইদেরকে সাধারণত আমাদের প্রতিটা ব্লকে যে 12টা করে আমরা ক্লাস্টার আকারে কৃষক দল আছে, ওই দলের মাধ্যমে প্রত্যেকটা দলে আমরা কি করি, উঠান বৈঠক করি। উঠান বৈঠকে আমরা উপসহকারী কৃষি কর্মকর্তাদেরকে আমাদের ডিপার্টমেন্টের নির্দেশনা আছে যে তারা হচ্ছে উঠান বৈঠকের মাধ্যমে সমসাময়িক যে ফসলগুলো হয় সেগুলার সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় পরামর্শ দেওয়া। আমরা এই সেই অনুযায়ী আমাদের সিঙ্গাইরের উপজেলা কৃষি অফিস সবসময় কাজ করে যাচ্ছে। আর পটল হচ্ছে খুবই পুষ্টিকারী একটি ফসল। এখানে যেহেতু এখানে আঁশ আছে, এটা ডায়াবেটিক্সের জন্য ভালো, কোষ্ঠকাঠিন্য কম হয় এবং শরীর সুস্থ রাখে এবং শরীরকে ঠান্ডা রাখে।
ফলের মাছি পোকা, কাটল পোকা ও লাল মাকড়ের আক্রমণ হলে কিংবা শিকড়ের গিট রোগ, পাউডারি মিলডিউ ও কাণ্ডের রস ঝরা রোগ হলে নিরাপদ পটল উৎপাদনের জন্য সমন্বিত বালাই ব্যবস্থাপনা গ্রহণ করা যেতে পারে। পটল সবজি হিসেবে সবার কাছে জনপ্রিয়। এটি সবজি হিসেবে আমাদের মাছ মাংসের সাথেও রান্না করে খাওয়া যায়। জৈব পদ্ধতিতে উৎপাদিত পটল খাদ্য হিসেবে গ্রহণযোগ্যতা বেশি। ভোক্তারা বেশি দামেও নিরাপদ পটল কিনতে চায়। ক্ষেত থেকে অথবা বাজারে নিয়ে বিক্রি করা যায়। তাছাড়া নিরাপদ পটল বিদেশে রপ্তানি করারও সুযোগ রয়েছে। নিরাপদ পটল চাষের ব্যাপারে কৃষকের সচেতনতা বৃদ্ধির ফলে উৎপাদন বাড়ছে এবং উৎপাদন খরচ কমে যাচ্ছে। রাসায়নিক ব্যবহার না করায় পরিবেশ ও মানব স্বাস্থ্য সংরক্ষিত হচ্ছে। আমাদের প্রত্যাশা, নিরাপদ পটল চাষ সারা দেশে ছড়িয়ে পড়বে, সার্বিকভাবে উপকৃত হবে দেশের মানুষ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।